রূপা মা, আমি তোমার মোড়ল কাকুর বাড়িতে কাজে গেলাম।
দাঁড়াও বাবা, তুমি এই আমসত্ত্বর কৌটোটা নিয়ে যাও। মোড়ল কাকুর মেয়ে ফারিহা আমসত্ত্ব খেতে খুব ভালোবাসে।
না মা, আমি এসব নিতে পারছি না এখন, আমার অনেক তাড়া আছে। তোমার বান্ধবীকে তুমি এক সময় গিয়ে দিয়ে এসো, কেমন?
আচ্ছা ঠিক আছে বাবা, আমি যেয়ে দিয়ে আসবো।
আচ্ছা মা, আমি এখন চলি। কি মতি মিয়া, আজ মোড়ল মশাইয়ের বাড়িতে যেতে এত দেরি কেন তোমার? এই যে রহিম ভাই, ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছিল আর কি। আচ্ছা চলো চলো, আমারও আজ দেরি হয়ে গেছে। এই যে মতি মিয়া, মোড়ল মশাই তোমাকে ডাকছেন। ভাত বসিয়েছি চুলায়, আপনি যান, আমি ভাতটা নামিয়ে রেখে আসছি। যাই, ভাতটা নামিয়ে রেখে মোড়ল মশাইয়ের কাছ থেকে ঘুরে আসি। আমাকে ডেকেছেন বাবু? হ্যাঁ, তোকে ডেকে পাঠিয়েছি তো অনেকক্ষণ হয়ে গেল, কিন্তু আসতে এত দেরি করলি কেন? আগে বাবু চুলায় ভাত বসানো ছিল, চুলার উপরে ভাত রেখে আসলে যে ভাত পুড়ে যেত। আচ্ছা শোন, পরশু আমার মেয়ের জন্মদিন, অনেক লোকজন আসবে বাড়িতে, তাদের খাওয়াতে হবে। যা যা বাজার লাগবে নায়েবকে বলে দিস। ওসব নিয়ে একদম চিন্তা করবেন না, আমি সময় মতো সব ঠিকঠাক করে ফেলবো। আচ্ছা যা, রান্নাঘরে গিয়ে রান্না কর। কি রে মা, কি করছিস?
গল্পের বই পড়ছিলাম বাবা।
তোকে না কতবার বলেছি আমার আসতে দেরি হয়ে গেলে খেয়ে নিবি। আয় খাবি আয়।
এটা কেমন কথা বাবা, তোমাকে রেখে আমি কি খেয়েছি কোনোদিন? রূপা, এই রূপা, কোথায় তুই? বাইরে আয়।
আরে ফারিহা, তুই তুই এত সকালে? আমি তো ভেবেছিলাম আজ আমি তোদের বাড়িতে যাব। তুই এসেছিস, ভালোই হয়েছে। আমি তোর জন্য আমসত্ত্ব বানিয়ে রেখেছি, যাওয়ার সময় নিয়ে যাবি। সেসব পরে দেখা যাবে, তোর সাথে অনেক কথা আছে, ভেতরে চল। হ্যাঁ, তুই আয়, ভেতরে আয়। কাল আমার জন্মদিন, তুই আজকে আমার সাথে আমার বাড়িতে যাবি। না রে, বাড়িতে অনেক কাজ আছে, আজ আমি যেতে পারবো না, কাল সকালে চলে যাব আমি। আমি একটা চিন্তা করেছি বুঝলি। কি চিন্তা? আমাদের গ্রামে তো অনেক অসহায় মানুষ আছে, তারা ঠিক করে খেতেও পারে না। আমি আমার জন্মদিনে তাদেরকে খাওয়াবো। সে তো অনেক ভালো কথা। আমি বাবাকে বলেছি আত্মীয়দের দাওয়াত না করে অসহায় লোকদের খাওয়াবো। তুই অনেক ভালো রে ফারিহা, আমারও যদি সামর্থ্য থাকতো তাহলে আমিও তোর মতো আমার জন্মদিনে অসহায় লোকদের খাওয়াতাম। তুই একদিন ঠিকই পারবি এই অসহায় লোকদের পাশে দাঁড়াতে। আচ্ছা শোন, আমি এখন চলি, কাল সকাল সকাল চলে আসিস কিন্তু। আমি আর তুই মিলে সব লোকদের খাওয়াবো। ঠিক আছে, তুই যা, আমি কাল সময় মতো চলে আসব। আমার যদি টাকা থাকতো তাহলে আমিও আমার জন্মদিনে গরিব লোকদের খাওয়াতাম। রূপা, তাড়াতাড়ি আয়, আমি তোর জন্য কখন থেকে অপেক্ষা করছি। রান্না কত দূর হলো রে? এই তো রান্না প্রায় শেষের দিকে। তাহলে তো আমি ঠিক সময় এসেছি। আমি আরো ভাবলাম আমার বুঝি আসতে দেরি হয়ে গেল। না না, দেরি হয়নি, ঠিক সময় এসেছিস। এই তো মাংস ভাত সবকিছু হয়ে গেছে, ডালটা চুলা থেকে নামালেই সবাইকে খেতে দেব। সবাই তো না খেয়ে বসে আছে, সবার সামনে খাবার দিতে থাকি, এর মধ্যে ডালটা হয়ে যাবে। এটা ঠিক কথা বলেছিস, চল দুজনে মিলে খাবার দিয়ে দিই সবাইকে।
বেঁচে থাকো মা, অনেক বড় হও, জীবনে অনেক ভালো কিছু করবে, উপরওয়ালা তোমার ভালো করুক।
ইস, আজ যদি আমার জন্মদিন হতো আর আমি মানুষদেরকে খাওয়াতে পারতাম, তাহলে সবাই আমাকে দোয়া করত।
আচ্ছা তুই থাক তাহলে, আমি এখন চলি, সন্ধ্যা হয়ে এলো। সে কেমন কথা, সব লোককে খাওয়ালি আর এখন নিজে না খেয়ে চলে যেতে চাইছিস? আরে আমার খিদে নেই, আমার খেতে ইচ্ছা করছে না রে। এসব বাহানা বাদ দিয়ে আয়, তুই আর আমি একসাথে বসে খাবো। আচ্ছা আমি এখন চলি রে। আর কিছুদিন পরেই তো আমার জন্মদিন, আমিও ফারিহার মতো গ্রামের গরিব লোকদের খাওয়াবো। বাবা, বাবা, ও বাবা, একটু এদিকে আসো তো।
কি হয়েছে রূপা মা?
আচ্ছা বাবা, আমাকে একটা কথা বলো তো, গ্রামের কিছু লোকদের খাওয়াতে কত টাকা খরচ হবে?
এই পাঁচ হাজার টাকার মতো খরচ হবে। কিন্তু তুই এগুলো শুনে কি করবি মা?
সামনের সপ্তাহে তো আমার জন্মদিন, আমিও ফারিহার মতো গ্রামের লোকদের খাওয়াতে চাই।
ফারিহা হলো এই গ্রামের মড়লের মেয়ে, তার কি আর টাকার অভাব আছে? সে চাইলেই তো খাওয়াতে পারে। কিন্তু আমি এত টাকা কোথায় পাবো বল মা?
আমার একটা মাটির ব্যাংক আছে না, ওর মধ্যে বেশ কিছু টাকা হবে, আর তুমি কিছু দিও তাহলেই হয়ে যাবে।
কিন্তু এই টাকাগুলো তো তুই কানের দুল বানানোর জন্য অনেক দিন ধরে জমিয়েছিস।
কানের দুল তো আমি পরেও বানাতে পারবো, আর আমার তো মায়ের দেওয়া এক জোড়া কানের দুল আছে, ওটা দিয়েই হয়ে যাবে। আমার কানের দুল লাগবে না বাবা, তুমি সামনের সপ্তাহে গ্রামের কিছু অসহায় লোকদের খাওয়ানোর ব্যবস্থা করো।
ঠিক আছে মা, তুই যেমনটা চাস তেমনটাই হবে।
ফারিহা, কাল আমার জন্মদিন, কাল আমি আমার বাড়িতে গ্রামের অসহায় লোকদের খাওয়াবো, তুই সময় মতো চলে আসিস, আর তুই আর আমি একসাথে মিলে সকলকে খাওয়াবো। আচ্ছা ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, আমি ঠিক সময় মতো চলে আসব।
ওরে বাবা, হে হে হে, চাকরের মেয়ের শখ দেখো, নিজেরা ভাত পায় না, সে কিনা গ্রামের অসহায় মানুষদের খাওয়াবে। আমিও দেখছি কি করে তোরা এই ভোজসভা করিস। আমি এই গ্রামের সকল লোকদের দাওয়াত দিয়ে দেব, তারপর বুঝবে ঠেলা। হে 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 হে। খান খান, সবাই ভালো করে খান, আজ আমার মেয়ের জন্মদিন।
আরে রূপা মা, এত লোক কিভাবে আসছে? আমি তো অল্প কিছু লোকের খাবার আয়োজন করেছি, খাবার তো শেষ, এখন আমি ওদের কি করে খাওয়াই?
আরে আপনি কে? এখানে কি করে আসলেন?
তুই কাঁদিস না মা, আমি তোর সৎ কাজের উপহার দিতে এসেছি। এই নে, এই হাঁড়িটা তোর কাছে রাখ। এই হাঁড়িটার মধ্যে থেকে যা খাবার চাইবি, যতটুকু চাইবি ততটুকুই পাবি। তুই এই হাঁড়িটার খাবার দিয়ে সারা গ্রামের মানুষকেও খাওয়াতে পারবি।
জাদুর হাঁড়ি, আমার সকল মেহমানদের জন্য খাবারের ব্যবস্থা করো।
কি রে মা, খাবার কোথা থেকে আসলো? আরে এত খাবার, এত খাবার এখানে কি করে আসলো? সে যাই হোক, আগে মেহমান বিদায় করি, তারপর রূপা মার কাছ থেকে শুনবো সবকিছু। আচ্ছা মা, হঠাৎ করে ঘরের মধ্যে এত খাবার আসলো কি করে?
বাবা, বাড়ির সব খাবার শেষ হয়ে যাওয়ার পর আমি যখন দেখলাম অনেক লোকজন আমাদের বাড়িতে আসছিল, এসব দেখে আমি ঘরের বিছানার উপর বসে কাঁদছিলাম। তখন একজন সাধু বাবা আমার কাছে এসে আমাকে একটা হাঁড়ি দেয়। হাঁড়িটা ছিল জাদুর হাঁড়ি। আমি ওই হাঁড়ি থেকে সব খাবার পেয়েছি বাবা।
এজন্যই বলে, রাখে আল্লাহ তো মারে কে।